আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Nazma's Rasoi সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। সামনে কোরবানির ঈদ, তাই বাটা মশলায় কিভাবে কোরবানির গরুর মাংস রান্না করলে বেশি মজা হবে তাই আপনাদের সাথে শেয়ার করব। আমি চুলায় প্রথমে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পর্যাপ্ত রান্নার তেল, সাদা তেল। এখানে আমি দারুচিনি, লং, এলাচ দিয়েছি। তেলের মধ্যে 1 মিনিটের মতো আমি এগুলোকে ভেজে নিব, যাতে তেলের মধ্যে সুন্দর গরম মশলার একটা স্মেল বের হয়ে যায়। সাথে আমি দিয়ে দিব কয়েকটা তেজপাতা ধুয়ে মাঝখান থেকে ছিঁড়ে। আমার আজকের গরুর মাংস রান্নার পরিমাণটা হচ্ছে 2.5 কেজি। এখানে আমি 2.5 কেজি গরুর মাংস রান্না করব। তবে আমার মাংসটা দীর্ঘ সময় ফ্রিজে ছিল, চাইলে অনেক দিন ফ্রিজে থাকা মাংস আপনারা এইভাবে রান্না করতে পারেন। টাটকা মাংস রান্না করলে আরও বেশি স্বাদ হবে। যাই হোক, এখন আমি দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ। আর গরুর মাংস রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে গরুর মাংস ঝোলটা গ্রেভি হয়, খেতে কিন্তু অনেক মজার হয়। এখন এই পেঁয়াজটাকে আমি ভেজে বেরেস্তা করে নিব। ভাজতে ভাজতে যখন পেঁয়াজের মধ্যে গোল্ডেন কালার চলে আসবে তখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা 2.5 কেজি গরুর মাংস। আর এই গরুর মাংসটা আমার ফ্রিজে অনেকটা সময় ছিল, তাই আমি এই গরুর মাংসটাকে আজকে এই বাটা মশলায় রান্না করছি, যাতে গরুর মাংসটা কেউ বুঝতেই না পারে যে দীর্ঘ সময়টা ফ্রিজে ছিল। যাই হোক, রান্না একটা শিল্প, যত সুন্দরভাবে রান্না করা যায় তত সুন্দর দেখতে হবে, খেতে মজার হবে। এখন পেঁয়াজ বেরেস্তা আর তেলের মধ্যে গরুর মাংস দিয়ে 5 মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিব। 5 মিনিট পর আমি দিয়ে দিব 5 থেকে 6 টেবিল চামচ আদা রসুন পেস্ট। এখানে আদা রসুন আমি একসাথে পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দিব এখানে আমি লাল মরিচ বাটা। এখানেও আমি মরিচের সাথে অল্প কিছু আদা রসুন দিয়েছি, এখানে দিয়েছি 3 টেবিল চামচ। এখন এই বাটা মশলাগুলোকে গরুর মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। চুলা কিন্তু মিডিয়াম হাইয়ে রেখেছি। আর আস্তে আস্তে দেখবেন গরুর মাংসের কালারটা চেঞ্জ হতে থাকবে। ঈদ উপলক্ষে এভাবে বাটা মশলায় যদি গরুর মাংস রান্না করেন অবশ্যই সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এখানে দিয়ে দিলাম 2টা টমেটো, মাঝখান থেকে টমেটোটা এভাবে আমি কেটে দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট আমি এভাবে নেড়ে ছেড়ে রান্না করে নিব। আমার পেজ বা আমার চ্যানেলে গরুর মাংসের রান্নার বিভিন্ন রকম রেসিপি দেওয়া আছে। গরুর কলিজা, গরুর বট, নলা, গরুর মাংস চাইলে আপনারা দেখে নিতে পারেন। 2 থেকে 3 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেখে শুনে দিবেন, প্রথমে অল্প দিতে হবে, পরে চেক করে বাকি লবণ অ্যাড করবেন। একসাথে অনেক লবণ অ্যাড করলে মাংসের ঝোলের স্বাদটা একদম কড়া হয়ে যাবে, সেই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। লবণ দিয়ে এখন ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি মিশিয়ে দিচ্ছি। আর আস্তে আস্তে দেখেন গরুর মাংসের কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আমি প্যাকেট গরুর মাংসের মশলা। আর এই মশলাটা একদম সাধারণ গরুর মাংস রান্না করার মশলা, 5 টেবিল চামচের মতো দিয়েছি। আপনারা গরুর মাংসের মশলা দিতে না চাইলে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা পাউডার আর সাথে গরম মশলা পাউডারও দিয়ে দিতে পারেন। চাইলে জায়ফল, জয়িত্রীকেও একটু দিতে পারেন যদি আপনার বাসায় থাকে। আর এই মশলাতে সব কিছু থাকে, তাই একদম রান্না করা খুবই সহজ। যাক, কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি উপর থেকে একটা লেবুর অর্ধেকটা দিয়ে দিয়েছি। এই লেবুর রস দিলে গরুর মাংস সফট হয়, মাংসের স্বাদও ঠিক থাকে। আর যেহেতু আমার গরুর মাংসটা অনেক সময় ফ্রিজে ছিল, যাতে কেউ বুঝতে না পারে যে গরুর মাংসটা ফ্রিজ থেকে বের করে রান্না করা হয়েছে। লেবুর রস দিয়ে ভালোভাবে আমি নেড়ে দিলাম। আমি 4 থেকে 5 মিনিট এভাবে রান্না করব। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। যেহেতু আমি লেবুর রস দিয়েছি আর মাংসের স্বাদ বা ব্যালেন্স ঠিক রাখতে হলে সামান্য চিনি দিতে হয়। এটা আমি বাবুর্চিদের কাছ থেকে শিখেছি, তবে সবসময় কিন্তু দেই না। আজ দিলাম। এইভাবে এই রেসিপিটা আপনি ফলো করে অবশ্যই একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। লেবুর রস দিয়ে নেড়ে ছেড়ে আমি রান্না করে নিচ্ছি। এই যে দেখছেন, এভাবে রান্না করতে করতে প্রায় 70 থেকে 80 ভাগ আমি সিদ্ধ করে ফেলবো। চুলা কিন্তু মিডিয়াম হাইয়ে ঢাকা দিয়ে দিয়ে এভাবে আমি রান্না করে নিচ্ছি। আর এখন আমি বাকি সিদ্ধ হওয়ার জন্য এখানে 250 গ্রাম গরম পানি দিয়ে দিয়েছি। 250 গ্রাম গরম পানি দিয়ে ভালোভাবে নেড়ে চারদিক থেকে এইভাবে চেপে ঝোলের মধ্যে মাংসটা বসিয়ে দিয়েছি। আর এখন ঢাকা দিয়ে আমি আধা ঘন্টা রান্না করব, চুলা একদম মিডিয়াম লোয়ে রেখে। আধা ঘন্টা পর দেখেন একদম ঝোল শুকিয়ে গিয়েছে, মাংসের উপরে তেল বেশি এসেছে আর কালারটাও সেই লোভনীয় হয়েছে। 10 থেকে 15টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে সুন্দর একটা স্মেল বের হবে গরুর মাংসের মধ্যে। আর ঝাল আপনারা বেশি খেতে চাইলে আর একটু বাড়িয়েও দিতে পারেন। আমার কিন্তু গরুর মাংস রান্না হয়ে গিয়েছে, সেই সুন্দর একটা কালার, খেতে কিন্তু অনেক মজার হয়েছে। ভাত, পোলাও, খিচুড়ি, রুটি কিংবা পরোটা যে কোনো কিছুর সাথে অনায়াসে খেতে পারেন। আর কোরবানি ঈদ উপলক্ষে এভাবে রান্না করে বক্স করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যখনই প্রয়োজন হবে বের করে খেয়ে নেবেন। তাহলে আজ বিদায় নিব, চলে আসবো অন্য রেসিপিতে। আল্লাহ।